Go Habibi চ্যানেলের যাত্রা শুরু। প্রথম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের একজন নতুন মোটো ব্লগার। আজ থেকে আমরা একসাথে যাত্রা শুরু করেছি বাইক, রাস্তা এবং অ্যাডভেঞ্চারের এক অসাধারণ জগতে। আজকের ভিডিওতে শেয়ার করব কেন আমি এই চ্যানেল শুরু করলাম। আমার লক্ষ্য হলো বাইক নিয়ে সঠিক তথ্য দেওয়া, যাতে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আর হ্যাঁ, রাস্তার অবস্থা, ট্যুর গাইড এবং বাইক মেনটেন্যান্স টিপস তো থাকছে, তাছাড়াও থাকবে রোমাঞ্চকর বিভিন্ন টপিক নিয়ে ভিডিও এবং ভবিষ্যতে আপনারা কি কি আশা করতে পারেন। যদি আপনারা বাইক পছন্দ করেন তাহলে আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দেন আপনারা কী কী বিষয়ে ভিডিও চান। বেশি বেশি শেয়ার করুন, তার কারণ আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে ভিডিও করতে অনেক উৎসাহ যোগায়। ভাই ব্রাদারগণ, এই ছিল আমার প্রথম ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ride safe, ride smart, go Habibi, আল্লাহ হাফেজ।